ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুল্লু নাফসি জায়কাতুল মাউত। জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের বালিকান্দি শেখপাড়া দালানবাড়ি নিবাসী মরহুম হারিস আলী সাহেবের সহধর্মিণীর জানাজার নামাজ থেকে সরাসরি সম্প্রচার। মৃত্যুকালে তিনি পাঁচ ছেলে সন্তান ও এক মেয়ে সন্তান রেখে পরপারে পাড়ি জমান মাওলার ডাকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনার মায়ের বান্দাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। ওনার ছেলে মোহাম্মদ তুরন মিয়া এবং আবুল হাসনাত দেশবাসী সবার কাছে দোয়া চেয়েছে।
আমার পাঁচ ওয়াক্ত নমাজ, দুরূদ শরীফ এবং মানুষের উপকার, মানুষকে সালাম। মানুষকে একবার সালাম দিলে একশো গলা কাটা শহীদের সব পাইবা, সুবহানাল্লাহ। যে আগে কইবা আসসালামু আলাইকুম, বেশ তো আগে যাইবা। জালালি দুর্বল কোনো ওয়াজ করি না, জালালি যে ওয়াজ করি ওয়াজের উত্তর খবর আগে রাখি। আলহামদুলিল্লাহ। যে আগে সালাম দিবা একশো গলা কাটা শহীদের সব পাইবা, সুবহানাল্লাহ। সালাম আগে দিবা, বেশ তো আগে যাইবা, সুবহানাল্লাহ। আর যখন হুম হামসে বড্ডা কুম হায় সালাম আমারে দেও, শেষ, সব ধ্বংস, সব কিনা। যদি কইন সালাম আমারে দেও, হুম আমি তো বড় জালালি, আমি তো বড় নেতা, শেষ, সব শেষ। কিন্তু হুম সালাম পাইতাম না, সালাম পাওয়ার আশা করেন না যে খালি সালাম দিবা, সালাম পাওয়ার আশা করবা না খালি। আল্লাহ পাক আমরা সবাই রে মিলিয়া মিশিয়া হিংসা অহংকার বাদ দিয়া মিলিয়া মিশিয়া চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال النبي صلى الله عليه وسلم: كفى بالموت وعظا. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের
কিতা করায় ও আসো মামু।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমায়, তোমরা মৃত্যু যেটা করো করিয়া যাইতে চাও, মৃত্যু তোমরা পাকড়াও করব। সুতরাং আমরা মৃত্যুর প্রস্তুতি লইয়া থাকি, কোনো আহকাম আছে, কোনো নামাজ ওয়াজিব হিসাবে যে সময় নামাজের লাগি ডাক দিবা করি, আল্লাহর হুকুম যেটা আছে সেটা পালন করি। এর বাদে হালাল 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 হারাম আমরা তমিজ করিয়া চলবো, কারণ মৃত্যুর ভয় আপনার ভিতরে থাকবো। এর লাগি হাদিস শরীফের মাঝে আইছে, আল্লাহ রসুলে ফরমায় যে মানুষ মারা যাওয়ার বাদে নেকির দরজা বন্ধ হয়ে যায়, তিনটা দরজা খোলা থাকে। এর মাঝে একটা হইল গিয়া সদকায়ে জারিয়া, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা আও সদকায়ে জারিয়াতুন। আসলে সদকায়ে জারিয়া, আপনারা আল্লাহ দৌলতে মাল দান করছেন, মালে গনি বানাইছেন, আপনি যদি মসজিদ, মাদ্রাসা, কালভার্ট, রাস্তাঘাট, গরিব দুঃখী মানুষকে হেল্প করিয়া যায়, এতিম বাচ্চাদের হেল্প করিয়া যায় ইত্যাদি কাজের মাঝে যদি আপনি শরিক হয়, তাহলে আপনি মারা যাওয়ার বাদে, আমি মারা যাওয়ার বাদে কাজ করিয়া যাওয়ার কারণে আল্লাহ আপনার কবরের মাঝে ফ্লেক্সি লোড করিয়া বিকাশ করিয়া নেকি পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। সুতরাং আমরা প্রত্যেকে চেষ্টা করতাম অল্প হোক আর বেশি হোক সদকার সাথে জড়িত থাকতাম। বাদে নয় যে উপকারী ইলিম, যে ইলিমের দ্বারা মানুষের উপকার হয়, এই জাতীয় ইলিমর তালিম তরবিয়ত দেওয়া, আল্লাহ তৌফিক দিতা পড়ি আমিন।
আমিন।
তিন নম্বরে আল্লাহ রসুলে ফরমায় নেক আওলাদ, অর্থাৎ উত্তম আওলাদ যদি আমরা জমিনও রাখিয়া দিতে পারি, আমরা মারা যাওয়ার বাদে তা বাচ্চা কাচ্চা সময় কবরের কিনারাত গিয়া পড়বো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, প্রচুর তার সময় তার চক্ষু তুকি পানি পড়বো আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমতে জুস মারবো।
কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ কইবা যে আমার অমুক গুলামে তার বাচ্চা কাচ্চা রাখি আইছিল আর আজকে তারা খান্দের, সুতরাং এরারে আমি ই মৃত ব্যক্তিরে মাফ করে দিলাইলাম। সুবহানাল্লাহ। এর লাগে বাচ্চা কাচ্চা রে অর্থাৎ দিন ইলমের তালিম দিতাম আমরা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
সালাম।
এই যে মহিলা লাশ আমরা সামনে, তিনি আমার বোন, তিনি আমার বোন, তাই এই গ্রামও জন্ম নিছেন। এর বাদে আমার চাচাতো বাড়িতে বিয়ে হয়েছে, তার মৃত্যুর আগ পর্যন্ত এই গ্রামও বসবাস করছেন। আমার অনুরোধ হইল গিয়ারি, আমি তাদের পক্ষ থেকে কইরাম, যদি খের সাথে কোনো বেয়াদবি কইরা থাকুন, মুখে আছে বা কোনো জয় হোক কইরা থাকুন, আল্লাহর কাছে গ্রামের সবে আমার বোনকে মাফ নিতা,
আল্লাহ
আল্লাহ মাফ করতা, আল্লাহ মাফ করতা,
আল্লাহ মাফ করতা। আমি সবে আমি অনুরোধ করলাম, সবে অনুরোধ করলাম আমার বোনের পক্ষ থেকে।
আল্লাহ মাফ করতা।
আর বাদে কইল গিয়া আমার বোনের লগে যদি ফের কোনো লেনদেন থাকে, লেনদেন থাকে ইনশাআল্লাহ আমরা হইবা, আমরা যেটুকু পারি চেষ্টা করবো আল্লাহর হুকুম। আর আপনার বইনে আমল খাইছিল কিরকম আছে?
বালা।
আলহামদুলিল্লাহ।
আমল কিরকম আছে?
ভালো।
আমল খাইছিল কিরকম আছে?
বালা।
ভালো আছে। আর আমরা যারা মেহমান নকল আছে সবু বাড়িবা যাইবা, আল্লাহর চিনি খাইয়া যাইবা, আর সবু দোয়া করবা। বুঝছেন, আমার বোন আল্লাহ ব্যবসায়ী করতা খুব মায়া মায়া করছেন আমরা, বুঝছেন? সবের টাইম আমি দূরাতে চাইলাম আল্লাহ মাফ করবা, আর ভুল ত্রুটি হইলে আমার মাফ করতা, ভুল ত্রুটি হইলে মাফ করতা। আর দরজা করে মনে হয় আজ দুবাই আসসালামু আলাইকুম।
شهيدنا وغريبنا وكبيرنا وصغيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم نور قبره بنور محمد صلى الله عليه وسلم. يا الله رب الكريم الله তোমার বান্দির জানাজার নামাজ আমরা পড়িয়া তোমার ওলা পরিত্রাম ইয়া আল্লাহ। তোমার বান্দির বুলগিয়াত গেলে ইয়া মৃত্যুর আগ পর্যন্ত তামাম কসুরিয়ত রে মাফ করি দে, তামাম কসুরিয়ত রে মাফ করি দে। কবরের জিন্দেগি রে আরামের জিন্দেগি বানাই দিও। আয় আল্লাহ, কবরের সওয়াল জবাব তোমার দয়া দ্বারা তোমার হাবিবের উসিলায় সহজ করে দিও, সঠিকভাবে দেওয়ার তৌফিক দিও। আমরা প্রত্যেকের মতর সামান জোগাড় করার তৌফিক দেও ইয়া আল্লাহ। এই পরিবারের তামাম সদস্য সকল তেরে সবরে জামিল এনায়েত ফরমাও। আমরা প্রত্যেকের মতর সামান জোগাড় করার তৌফিক দেও ইয়া আল্লাহ। এই গ্রামের তামাম মুর্দেগান সকল তেরে মাফ ফরমাও। উম্মতে মুহাম্মাদের মরহুম মরহুমারে মাফ ফরমাও। وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম।
কোরআনে দোয়া আছে, দোয়া না।